সুদীপ্ত, আমরা দীর্ঘদিন ধরেই দেখছি যে ব্যস্ততাটা তুঙ্গে, তবে বৃষ্টির কথা মাথায় রেখে বিশেষ ব্যবস্থা করা হয়েছে। সভাস্থল থেকে ব্যস্ততার ছবিটা কিভাবে নজরে পড়ছে সুদীপ্ত?
একেবারেই দেখো, আর কয়েক ঘন্টা বাকি, তারপরেই কিন্তু দেশের প্রধানমন্ত্রী তিনি পৌঁছে যাবেন এই নেহেরু স্টেডিয়ামে, যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। এবং আমার পেছনে একদম ফার্স্ট অ্যান্ড এক্সক্লুসিভ ছবি সভা মঞ্চের। এই সভা মঞ্চেই কিন্তু প্রধানমন্ত্রী তিনি বক্তব্য রাখবেন, রাজনৈতিক যে তার কর্মসূচি রয়েছে। এবং তুমি খুব পরিষ্কারভাবে লেখা রয়েছে লক্ষ্য বিজয় সংকল্প পরিবর্তনের, এই এ কিন্তু এখানে লেখা রয়েছে। এবং এই মূল মঞ্চেই কিন্তু বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী। পাশাপাশি একটু সভাস্থলটা ঘুরিয়ে তোমায় দেখাই। এখানে কিন্তু সিটিং জোন, এখানে বসার ব্যবস্থা থাকছে। এর পাশাপাশি মানুষের যাতে অসুবিধা না হয় সেজন্য প্রত্যেকটা জায়গায় কিন্তু এখন তুমি চেয়ার দেওয়া রয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে। এবং এইভাবেই প্রধানমন্ত্রীর কিন্তু যে ব্যানার সেগুলোই কিন্তু একদম ঢেকে দেওয়া হয়েছে, ছোট ছোট কাট আউট করে রয়েছে বিজেপির পতাকাও। আমার ক্যামেরা পার্সনকে এগিয়ে আসতে বলবো, আরও দেখানোর চেষ্টা করবো। যেহেতু বৃষ্টি হয়েছিল কর্দমাক্ত, সেই জন্য কিন্তু ঠিক এইভাবেই প্লাই দিয়ে দেওয়া হয়েছে যাতে মানুষের কোনো সমস্যা না হয়। এবং ছবিটা আমার পেছনের ছবিটা দেখো, এটা হচ্ছে চেয়ার, এখানে কিন্তু মানুষ বসতে পারবেন সেই ব্যবস্থা রাখা হয়েছে। যেটা খুব ভাইটাল ছবি, আমার ক্যামেরা পার্সনকে আরো এগিয়ে আসতে বলবো। দেখো ঠিক এইভাবেই দেখা যাচ্ছে যে প্রত্যেকটা জায়গায় কিন্তু দেওয়া রয়েছে এরকম একটা বড় বড় এলইডি স্ক্রিন, যেই এলইডি স্ক্রিনগুলো থেকে কিন্তু একেবারে সরাসরি প্রধানমন্ত্রীর যে বক্তব্য সেই বক্তব্য শুনতে পারবেন কিন্তু যারা এই প্রধানমন্ত্রীর সভায় আসছেন তারা। এরকম সভাস্থলে একটা নয় একাধিক কিন্তু দেখা যাচ্ছে যে কিন্তু এরকম স্ক্রিন দেওয়া রয়েছে। এবং এর পাশে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার ঠিক পাশেই তুমি দেখো আরেকটা কিন্তু হ্যাঙ্গার করা রয়েছে সাদা কাপড় দিয়ে মোড়া।
সুদীপ্ত সুদীপ্ত জোন ভাগ করা হচ্ছে, কিছু জায়গায় বসার জন্য, কিছু জায়গায় দাঁড়ানোর জন্য, সেই জোনগুলোকে একটু ঘুরিয়ে দেখানো সম্ভব সুদীপ্ত?
এইখানে হবে কিন্তু সরকারি অনুষ্ঠান, যে সরকারি অনুষ্ঠানে একেবারে একেবারে দেখো আমরা এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে কিন্তু সিটিং জোন, এবং এখানে পুরোটাই দেখো তুমি চেয়ার দিয়ে চেয়ার রাখা রয়েছে, বিভিন্ন ভ্যারাইটির চেয়ার রাখা রয়েছে। এইটা হচ্ছে সিটিং জোন। আমার আসতে বলবো তাহলে তোমার ছবিটা আরো স্পষ্ট হবে। এই এই পুরোটাই কিন্তু এই মুহূর্তে সিটিং জোন রয়েছে। এবং এর পাশে যেটা আরেকটা হ্যাঙ্গার করা রয়েছে, মোট কিন্তু চারটে হ্যাঙ্গার করা রয়েছে। এবং সেই হ্যাঙ্গারগুলোর মধ্যে যেমন দুটো দুটো হ্যাঙ্গার আমরা দেখতে পাচ্ছি যে সিটিং জোন রয়েছে, যেটা মূল মঞ্চ সেটাও যেমন সিটিং জোন এবং তার পাশেটাও সিটিং জোন। এখানে কিন্তু এখন পর্যন্ত কর্দমাক্ত রয়েছে, মধ্যে এখানে কিন্তু পাটাতন বসিয়ে দেওয়া হবে। কারণ সিটিং জোনেই রয়েছি এবং এখান থেকে এর যে পাশেরটা এটা হচ্ছে স্ট্যান্ডিং জোন, এখানে কিন্তু মানুষ দাঁড়াতে পারবে। আমি এটাও কিন্তু দেখানোর চেষ্টা করবো, আমার ক্যামেরা পার্সন মৃন্ময় দেখাচ্ছে ছবিটা। এখনো কর্দমাক্ত রয়ে গিয়েছে বেশ কিছু জায়গা, সেগুলোই কিন্তু ঠিক এইভাবেই এই করা হচ্ছে যে কাঠের পাটাতন বসিয়ে যাতে মানুষের অসুবিধা নয়। এইটা হচ্ছে স্ট্যান্ডিং জোন, আমার ঠিক ওই পাশেরটা তোমায় দেখাচ্ছি। এখানে কিন্তু এখনো পর্যন্ত ব্যস্ততা তুঙ্গে এবং আর কিছুক্ষণের মধ্যে যাতে সম্পন্ন করা যায় সেটা কিন্তু করছে। এবং এটা হচ্ছে স্ট্যান্ডিং জোনটা, আমার ক্যামেরা পার্সনকে তুলে ধরতে বলবো। এটা হচ্ছে স্ট্যান্ডিং জোনটা, যেখানে কিন্তু এখনো পর্যন্ত কাজ চলছে। পাশে একটি ছোট মঞ্চও প্রস্তুত করা হয়েছে। মোট তিনটি মঞ্চ থাকছে, একটি মূল মঞ্চ এবং এর পাশাপাশি দুটি মঞ্চ, একটি সরকারি মঞ্চ এবং আরেকটি এই যে পাশের যে ছোট মঞ্চটি দেখাচ্ছি আমি, এটা হচ্ছে কিন্তু সরকারি মঞ্চ, এই এটা হচ্ছে কিন্তু আরেকটি ছোট মঞ্চ যেখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, যেটা প্রধানমন্ত্রী আসার পরে কিন্তু আসার আগে থেকে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আমার ক্যামেরা পার্সনকে বলবো আরেকটু পিছিয়ে যেতে, আমি দেখানোর চেষ্টা করব ব্যস্ততার ছবিটা। তুমি ব্যস্ততার ছবিটা দেখলেই বুঝতে পারবে যে এখনো পর্যন্ত কতটা ব্যস্ত রয়েছে যারা কাজ দ্রুত শেষ করতে হবে, কারণ আর মাত্র কয়েক ঘন্টা হাতে বাকি। সেই ছবিটা একদম এক্সক্লুসিভলি আমরা তুলে ধরছি। তুমি দেখো যে এখনো কিন্তু যে প্লাই বসানোর কাজ সেইটা চলছে এবং শ্রমিকরা কিন্তু জোর কদমে কাজ করছে। যত দ্রুত সম্ভব তত দ্রুত কিন্তু এই কাজটা সম্পন্ন করার চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি যে গতকাল থেকে আমরা যখন কথা বলছিলাম পাঁচশোর বেশি শ্রমিক কাজ করছে, কিন্তু এই মুহূর্তে ব্যস্ততাটা তুমি যত ছবি দেখবে তত কিন্তু স্পষ্ট যাবে। এবং প্রথম এক্সক্লুসিভলি আমরা সেই ছবিটা তুলে ধরছি একেবারে গ্রাউন্ড জিরো থেকে। প্রধানমন্ত্রীর সভায় কোনো খামতি রাখতে চাইছে না গেরুয়া শিবির, তার কারণ ভোটের আগে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এটাই কিন্তু সব থেকে বড় এবং প্রথম সভা নরেন্দ্র মোদীর।
একদমই তাই, সভাস্থলের ছবি সুদীপ্ত দেখাচ্ছিল যেভাবে standing zone, sitting zone, zone ভিত্তিক ভাবে বন্দোবস্ত করা হয়েছে, মূল মঞ্চ পাশাপাশি আরো দুটো মঞ্চ তৈরি করা হয়েছে।
এবং একেবারে যেটুকু মনে করা হচ্ছে যে।
তবে বঙ্গ সফরে আসার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রীতিমতো তৃণমূলকে তুলোধনা করেছেন। একাধিক লক্ষ্য নিয়ে তিনি বঙ্গে আসছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছে দুর্নীতিমুক্ত বাংলা আর নারী সুরক্ষা। বাংলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে, তৃণমূলের অপশাসনে ক্ষতিগ্রস্ত হচ্ছে গোটা বাংলা। মানুষ তাই তাকিয়ে রয়েছে বিজেপির দিকে, বিজেপি পারবে বাংলায় উন্নয়ন করতে। সোশ্যাল মিডিয়াতে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজই বঙ্গ সফরে আসছেন তিনি। তবে বঙ্গ সফরের আগে রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বার্তা বেশ খানিকটা তাৎপর্যপূর্ণ, কেননা তৃণমূলের অপশাসনে ক্ষতিগ্রস্ত হচ্ছে গোটা বাংলা, তাই তৃণমূলের সরকারকে তুলোধনা করেছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।